বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহজুরুন। প্রিয় শ্রোতামণ্ডলী, মেরাজ প্রথম পর্বে আমি মিরাজ শব্দটির উৎপত্তি, কোরআনে তা কিভাবে আছে তার বিশ্লেষণ সহ কিছু আয়াত উল্লেখ করেছিলাম। আজ এই পর্বে আমি রাসূল সালামুল্লাহ মুহাম্মদের মিরাজ অর্থাৎ ঊর্ধ্বগমন সংক্রান্ত ভবিষ্যৎবাণী সম্বলিত আয়াতগুলি বিশ্লেষণ সহ আলোচনা তুলে ধরব ইল্লা ইয়াশা আল্লাহ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমার সাথে একমত হতেই হবে বিষয়টি এমন নয়, আপনারা বিষয়টি কোরআন দিয়ে তাদাব্বুর করবেন এটাই আশা করি। মহান রব আল্লাহ যে তার রাসূল সালামুন আলা মুহাম্মদকে তার নিদর্শন দেখানোর জন্য মিরাজ অর্থাৎ ঊর্ধ্বগমন করাবেন, তার পক্ষে কিছু আয়াত আমি তুলে ধরব। প্রথমে দেখব সূরা মুমিনের 93 থেকে 95 নম্বর আয়াতে কি বলা হয়েছে। আয়াতগুলোর অনুবাদ বলছি আমি। প্রথমে বলা হয়েছে, হে আমার পালনকর্তা, যে বিষয়ে তাদেরকে ওয়াদা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা যদি আমাকে দেখান। 94 নম্বর আয়াতে বলা হয়েছে, হে আমার পালনকর্তা, তবে আপনি আমাকে জালিম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করবেন না। আবার 95 নম্বর আয়াতে বলা হয়েছে, আমি তাদেরকে যে বিষয়ে ওয়াদা দিয়েছি তা আপনাকে দেখাতে অবশ্যই সক্ষম। এবার আয়াতগুলি নিয়ে আলোচনা করা যাক। কোরআনের বর্ণনায় আমরা জানি যে রাসূল সালামুল্লাহ মুহাম্মদের জাতি মৃত্যুর পরবর্তী জীবন, পুনরুত্থান, শাস্তি, জান্নাত, জাহান্নাম ইত্যাদি বিশ্বাস করত না। যদিও মহান রব আল্লাহ তার কিতাবে ওই সকল বিষয় ও অবিষ্ট সম্ভাবী বলে বারবার প্রতিশ্রুতি দিয়েছেন। তাই মহান রব নিজেই তার রাসূলকে ওই সকল বিষয়ে নিদর্শন দেখানোর জন্য প্রার্থনা শিখিয়ে দিয়েছেন এবং তার প্রার্থনার জবাবে মহান রব জানিয়ে দিলেন যে তিনি তার রাসূলকে ওই সকল প্রতিশ্রুতির বিষয়ে নিদর্শন দেখাতে সক্ষম। রাসূল সালামুল্লাহ মুহাম্মদ ঊর্ধ্বগমনে নেওয়ার মুখ্যম আয়াত সূরা সাজদার 5 নং আয়াত। কিন্তু দুঃখের বিষয়, আয়াতটি অনুবাদ ভুল রয়েছে আর এ যাবৎ কেউ তা সংশোধন করেনি। পাঠক নিচে আয়াতটি ও তার গ্রামাটিক্যাল বিশ্লেষণ মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। আয়াতটি হচ্ছে, ইয়াদাব্বারুল উমুরি মিনাস সামাই ইলাল আরদ সুম্মা ইয়ারিজু ইলাইহি ফি ইয়াউমি কানাত মিকদার আলফ সানাতি মিম্মা তাউদ্দুন। লক্ষ্য করুন, আয়াতটিতে উল্লেখিত ইউদাব্বিরু ও ইয়ারজু দুইটি বার। এই ওয়াহেদ মুজাক্কর, গায়ের মুজাক্কর মারুফ অর্থাৎ third person singular masculine imperfect verb, বাংলায় নাম পুরুষ এক বচন পুংলিঙ্গ ভবিষ্যৎকালীন ক্রিয়া এবং দুইটি বার এর অনুবাদই পুরুষ বাচক হবে। ইয়াদাব্বিরু বারটি অর্থ তিনি পরিচালনা করেন, এখানে তিনি বলতে আল্লাহকে বোঝায়। আর ইয়ারজু বারটি অর্থ তিনি ঊর্ধ্বগমন করবেন, এখানে তিনি বলতে সালামুন আলা মুহাম্মদকে বোঝায়। এই পুংলিঙ্গ বারটি অনুবাদ স্ত্রীলিঙ্গে করা হয়েছে, আর অনুবাদে বলা হয়েছে তিনি আকাশ থেকে পৃথিবী পর্যন্ত প্রত্যেকটি কার্য পরিচালনা করেন, অতঃপর তা সেসব তার দিকে ঊর্ধ্বগমন করবেন এবং একদিনে যার পরিমাণ তোমাদের গণনায় 1000 বছরের সমান। সম্মানিত শ্রোতামণ্ডলী, সুম্মা ইয়ারজু ইলাইহি এর অনুবাদ করা হয়েছে স্ত্রীলিঙ্গে, আর তা হলো অতঃপর তা সেসব তার দিকে ঊর্ধ্বগমন করবে। এখানে তা সেসব দ্বারা আল্লাহর আদেশ দ্বারা পরিচালিত কার্যাবলীকে প্রত্যাহার করে নেওয়া বোঝানো হয়েছে। কিন্তু আল্লাহর আদেশ কার্যাবলীকে বুঝালে বারটি স্ত্রীলিঙ্গ হতো, অর্থাৎ ইয়ারজু না হয়ে তারজু হতো। তার প্রমাণ নিচের আয়াত, সূরা মাআরিজ আয়াত নং 4। আয়াতে বলা হয়েছে ফেরেশতাগণ এবং রূহ আল্লাহর আদেশ তার ঊর্ধ্বগামী হয় এবং একদিনে যার পরিমাণ 50,000 বছর। প্রিয় পাঠক, আয়াতটি লক্ষ্য করুন, এখানে আল্লাহর আদেশ কার্যাবলী ও ফেরেশতাদের ক্ষেত্রে ঊর্ধ্বগমন করা বারটি স্ত্রীলিঙ্গ অর্থাৎ তারজু হয়েছে এবং কিয়ামতের দিবসের দৈর্ঘ্য 50,000 বছর বলা হয়েছে। অথচ অনুবাদকগণ 32 নং সূরার 5 নং আয়াতটির ইয়ারজু অর্থাৎ পুংলিঙ্গ বারটিকে স্ত্রীলিঙ্গে ধরে 70 নম্বর সূরার 4 নম্বর আয়াতের সাথে মিল রেখে কিয়ামতের দিবসে আল্লাহর আদেশ প্রত্যাহারকে বুঝিয়ে তা সেসব ঊর্ধ্বগমন করবে অনুবাদ করেছে, যা একটি বড় ভুল। 32 নম্বর সূরার 5 নং আয়াত ও 70 নম্বর সূরার 4 নং আয়াত দুইটি সম্পূর্ণ আলাদা বিষয়। একই বিষয় হলে 32 নং সূরার 5 নং আয়াতেও তারজু বারটি থাকত এবং সময় 1000 বছর হতো না। কাজেই 32 নম্বর সূরা এর 5 নং আয়াত ও 70 নম্বর সূরার 4 নং আয়াত দুটি দুটিতে আয়াতের ভার্বের প্রকৃতি ও সময় আলাদা হওয়ায় এবং 32 নম্বর সূরা এর 5 নং আয়াতের সময়টি আমাদের হিসেবে 1000 বৎসর হওয়ায় 32 নম্বর সূরা এর 5 নং আয়াতের সঠিক অনুবাদ হবে নিম্নরূপ: তিনি আল্লাহ আকাশ থেকে পৃথিবী পর্যন্ত প্রত্যেকটি বিষয় কার্যাবলী পরিচালনা করেন, অতঃপর তিনি সালাম আলা মুহাম্মদ তার দিকে ঊর্ধ্বগমন করবেন এমন একদিনে যার পরিমাণ হবে তোমাদের হিসেবে 1000 বছর। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি যে গ্রামাটিক্যাল বিশ্লেষণ দিয়েছি তা যদি আপনারা মনোযোগ দিয়ে লক্ষ্য করেন তাহলে আশা করি আপনারাও আমার সাথে একমত হবেন। পরবর্তী পর্বে 3 নম্বর পর্বে আমরা আলোচনা করব 53 নং সূরায়ের 13 নম্বর আয়াত থেকে 18 নম্বর আয়াত এবং 17 নম্বর সূরায়ের 1 নম্বর আয়াত ও 17 নং সূরায়ের 60 নং আয়াত। সম্মানিত শ্রোতামণ্ডলী, কোরআন প্রচারের স্বার্থে আমরা এই উপস্থাপনা তুলে ধরলাম। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আমার রব আমাদের পাপ ও সীমালঙ্ঘন ক্ষমা করুন এবং আমার জাতিকে জাহান্নামের দ্বারপ্রান্ত থেকে উদ্ধার করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।